নমস্কার দর্শকবৃন্দ, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়িজ বড় খবর, জানুয়ারি মাসের প্রথমার্ধে এই ফর্ম অফিসে জমা না দিলে বেতন পাবেন না। এখনই দেখুন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব এবং আমরা দেখে নেব যে কোন ফর্মটি জমা না দিলে জানুয়ারি মাসের বেতন পেতে সমস্যায় পড়বেন সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী থেকে শুরু করে গভর্নমেন্ট এমপ্লয়িজ যারা রয়েছেন তারাও। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা 12% হারে বাড়ি ভাড়া ভাতা অর্থাৎ HRA পেয়ে থাকেন। তবে বাড়ি ভাড়া ভাতার সর্বোচ্চ পরিমাণ 12,000 টাকা। তবে এই টাকা পাওয়ার জন্য রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের HRA declaration form জমা করতে হয়। প্রত্যেক বছর জানুয়ারি মাসের প্রথমে এবং জুলাই মাসের প্রথমে এই ফর্ম অফিসে জমা করতে হয়, অন্যথায় নিয়ম অনুযায়ী বেতন বন্ধ হতেও পারে। তাই অবশ্যই জেনে নিন কীভাবে এই ফর্ম জমা করবেন। যদি কোনো কর্মচারী এবং তার স্বামী বা স্ত্রী রাজ্য বা কেন্দ্রীয় সরকারি কর্মচারী হন এবং তিনি বাড়ি ভাড়া ভাতা পেয়ে থাকেন, তবে উভয়ের মিলিয়ে মোট HRA এর পরিমাণ এই 12,000 টাকার বেশি হবে না। HRA declaration জমা দেওয়ার নিয়ম: প্রত্যেক বছর জানুয়ারি মাস এবং জুলাই মাসের শুরুতে HRA declaration form জমা করতে হয়। সরকার নির্ধারিত নির্দিষ্ট ফর্মের মধ্যে বিবরণ লিপিবদ্ধ করে সংশ্লিষ্ট অফিসে এই ফর্ম জমা করতে হয়। তবে বর্তমানে WBIFMS পোর্টালের মাধ্যমে অনলাইনেও HRA declaration জমা করা যায়। বর্তমানে WBIFMS পোর্টালে লগ ইন করে অনলাইনে HRA declaration জমা করা যায়। এর জন্য নিচের স্টেপগুলি অনুসরণ করতে হবে। যেমন WBIFMS পোর্টালে আপনার এমপ্লয়ি নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। তারপরে মাই অ্যাপ্লিকেশন মেনুর মধ্যে এমপ্লয়ি HRA declaration অপশনটিতে ক্লিক করতে হবে। এবার আপনার বৈবাহিক তথ্য অনুযায়ী ফর্মটি পূরণ করুন। এরপর সেভ এবং ফরওয়ার্ড টু অ্যাপ্রুভার বাটনে ক্লিক করে দিন। তো এইভাবে এই স্টেপগুলি কিন্তু অনুসরণ করলে তবে কিন্তু অনলাইনে আপনারা HRA declaration ফর্মটা কিন্তু জমা করতে পারবেন। এবারে আমরা অফলাইনে অর্থাৎ ডিক্লারেশন ফর্ম যদি কেউ হ্যান্ড টু হ্যান্ড বা অফলাইনে জমা করতে চান, তার জন্য ফর্মের স্ট্রাকচারটা বা PDF ফাইলটা একটু আমি দেখাচ্ছি আপনাদের। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে Joint Declaration Drawing and Disbursing Officers Manual, Declaration under para 2B of Finance Department, West Bengal. প্রথমে এখানে শ্রী দিয়ে নাম দিতে হবে এবং হাজব্যান্ড অফ তার ওয়াইফের নাম দিতে হবে। Declaration that I am employed in, কোথায় তিনি চাকরি করছেন, and drawing house rent allowance rupees কত টাকা পাচ্ছেন পার মান্থ, 2000 এখন 24, 23, সরি 23। বেসিক পেটা দিতে হবে ফর the month, সে কোন মান্থে, লাস্ট মান্থের বেসিক পেটা, মার্চের বেসিক পেটা দিতে হবে।
আর এখানে ডেট ইয়ারটা দিতে হবে, ডেট অফ ইনক্রিমেন্টের ডেটটাও এখানে দিতে হবে। I have been or have not been allotted family accommodation by the state government, central government or government aided institutions, autonomous public undertakings, etcetera. দিয়ে তারপর এখানে signature, designation, date, signature of the head of the institutions with seal, তারপরে শ্রীমতী, এখানে তার নাম দিতে হবে যদি নাকি তিনি ফিমেল টিচার হন, ওয়াইফ অফ, এখানে হাজব্যান্ডের নাম দিতে হবে। Declare that I am employed in এই স্কুল বা যে সরকারি প্রতিষ্ঠান সেখানকার নাম দিতে হবে। ড্রয়িং হাউস রেন্ট অ্যালাউন্স কত টাকা তিনি পাচ্ছেন পার মান্থ এবং ইয়ারটা এখানে দিতে হবে। বেসিক পে কত ফর the month of কোন মাসের, লাস্ট মান্থেরই মার্চের বেসিক পে কত এবং ডেট অফ ইনক্রিমেন্ট ওখানে বসাতে হবে। সেম জিনিস ওখানটায় সিগনেচার করে দেবে, তারপর ডেজিগনেশন, ডেট, আর এখানে signature of the head of the institution. অর্থাৎ এখানে দুজনেই চাকরি করলে দুজনেরই কিন্তু এখানে ফর্ম ফিল আপের বিষয়টা থাকছে। এবারে এই ফর্মটা আপনারা পেতে হলে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।